আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের our little world A to Z চ্যানেলে সকল দর্শককে জানাই welcome. আজ আমি তোমাদের সামনে আলুর দমের রেসিপিটা দেখাবো। এটার জন্য আমি পাঁচশো গ্রাম আলু নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে রেখেছি। এটা আমি প্রেসার কুকারে ভরে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। এই আলুটা কিন্তু আমি বেশ ছোট ছোট বেছে নিয়েছি, কারণ ছোট ছোট যে আলুটা হয় আলুর দমটা দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। এটা খুব সুস্বাদু হয়। এর জন্য আমি যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিই। এর জন্য আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সড করে পেস্ট করে রেখেছি। একটা মোটা পেঁয়াজকে পেস্ট করে রেখেছি, একটা টমেটোকে ব্লেন্ড করে রেখেছি, আর স্বাদ মতো লবণ চিনিটা তো লাগবেই, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লাল লঙ্কাটা এক চামচ, আর ফোড়নের জন্য দুটো তেজপাতা আর হাফ চা চামচ সম্বরা। এবার আমি আলুটাকে সেদ্ধ করতে দেই, তারপরে তোমাদেরকে রান্নাটা করে দেখাবো। দেখো, এখন আমি প্রেসার কুকারে আলুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা কষে নিচ্ছি। আলুটা ততক্ষণ সেদ্ধ হোক। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। এর ওপর আমি দুটো তেজপাতা আর যে সম্বরাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি যে আলুর দমের রেসিপিটা করব সেটা খেতে খুব টেস্টি হবে। দেখো, এবার আমি আলুর দমের যে মশলার তেলটা দিয়েছিলাম ফোড়নটা হয়ে গেছে। এবার এতে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা আঁচে ভেজে নেব, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। দেখো, আমার প্রেসার কুকারে সিটি পড়ে গেছে, দুটো সিটি হয়ে গেছে। এবার আলুটা হয়ে যাবে। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিয়ে তারপর আমি এতে বাকি যে আদা রসুন বাটা রেখেছি এগুলো তখন দিয়ে দেবো। দেখো, আমার পেঁয়াজটা লাল হয়ে এসেছে। এবার আমি এখানে যে কাঁচা লঙ্কা দিয়ে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। সেটা আমি পুরোটা দিলাম না।
একটু ভাজা হয়ে গেলে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেবো। দেখো আমার আদা রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এবার আমি এতে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা বেশি দেব না, একটু হালকা করে দেব, কারণ আমার হলুদটা এত ভালো যে অল্পতেই কাজ করে। আর লাল লঙ্কাটা দিয়ে দিলাম। অল্প করে একটু জল দিতে হবে, নাহলে মশলাটা লেগে যাবে। একটু ভেজে নিয়ে তারপর আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দেবো। দেখো আমার মশলা কষাটা হয়ে গেছে। এবার আমি এটাতে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। সব মশলা একবার একবার করে দিয়ে একটু একটু করে নাড়াচাড়া করে কষে নিলে ওইটা বেশি ভালো হয়। আবার একটু জল অ্যাড করে দিলাম। দেখো আমি কিন্তু এখন টমেটো যেটা আমি ব্লেন্ড করে রেখেছি, লবণ, চিনি এগুলো এখন আমি কিচ্ছু দিচ্ছি না, কারণ এগুলো আমি আলুটা কষার পরেই দেব। এবার আমি প্রেসার কুকারটা খুলে আলুটার খোসা ছাড়িয়ে তারপর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। মশলাটা আমি এখন গ্যাসের ওভেনটা অন বন্ধ করে রেখে দিচ্ছি। মশলাটা এখন বন্ধ থাক। দেখো আমি এই সেদ্ধ আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি যে মশলাটা কষে রেখেছিলাম ওটাতে অ্যাড করে দেব। এটা আমি কিছু সময় ধরে নাড়াচাড়া করে মশলাটা মেখে নেব। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, দু তিন মিনিটের জন্য। দেখো আমি এবার এখন এটা ঢাকনা তুলে দেখছি। এটাতে আমি এই যে টমেটোটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার লবণটা দিয়ে দিচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে রাখবো, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এটা এখন আমি ঢাকা দিয়ে রাখছি। দেখো দু তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখছি।
কিছু সময়ের জন্য আলুটাকে একটু কষে নিচ্ছি। এবার আমি জলটা দিয়ে দেব। এখানে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু একটু কষার পরে আমি জলটা দেব। তোমরা যেরকম পরিমাণে তরকারির ঝোলটা রাখবে সেরকমভাবেই জলটা দেবে। দেখো আলুর দমটা খুব ঝোল না করে একটু কম জল দিয়ে একটু কষা কষা করলেই খেতে ভালো লাগবে। এটা লুচি, রুটি, খিচুড়ি যার সঙ্গে খাবে তাতেই ভালো লাগবে। এটা খুব টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। আমার মেয়ে বলেছে আজকে এটা লুচির সঙ্গে খাবে। আজ রবিবার তাই বাড়িতেই আছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ব্যাস, জলটা আমি এরকমভাবেই দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট পর আবার দেখাচ্ছি। দেখো পাঁচ সাত মিনিট হয়ে গেছে। রান্নাটা আমার লো ফ্লেমেই হচ্ছিল, রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে গরম মশলাটা অ্যাড করে দেব, অল্প একটু ছিটিয়ে দেব। এটা আমার প্রায় হয়েই গেছে। এটা আমি তোমাদেরকে এবার একটা প্লেটে সার্ভ করে দেখাবো। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমি প্লেটে তোলার পরে ধনে পাতাটা ছড়িয়ে দেব। দেখো এটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরকম করে রান্না করে দেখবে, খেতে খুব টেস্টি লাগবে। দেখো আলুর দমটা আমার হয়ে গেছে। এবার আমি আটাটা রেডি করে রেখেছি, যার জন্য আমি এবার গরম গরম লুচি ভেজে দেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার লুচিটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার লুচি আলুর দমটা একদম রেডি খাওয়ার জন্য, কিন্তু আমার যারা খেতে আসছে না, ও এখন খেলাতেই ব্যস্ত। তাহলে আমার এখন রান্নাটা আজকের কমপ্লিট হয়ে গেল। পরের ভিডিওতে আবার কথা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো লাগলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমি চাইবো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এভাবেই সবাই আমার পাশে থেকো। বাস।